পাড়ার বাল, যত তাড়াতাড়ি করবো তত দেরি হয়ে যায়। জানে মনটা মনে হয় বসে আছে আমার লাগে, সেই গালি গালাজ করবে, আমাকে অপমানটা করে দেবে। তাড়াতাড়ি যেতে হবে, না গেলে হবে না। এদিকে আবার যেন বউ মাগি না চলে আসে, মাগি চলে এলে তখন আবার ব্যাড হয়ে যাবে।
এত তাড়া কিসের? সাজুগুজু করে কোথায় যাওয়া হচ্ছে লেবড়া মুখো?
যা বাড়া, দেখছিস যেটার ভয় শালা করছিলাম সেটাই হয়ে গেল। এ মাগি কি ঘুমায় না নাকি?
দাঁতকে না হেসি নামনি, সত্যি কথাটা বল।
আরে তুই মাগির মনে অত সন্দেহ কিসের রে? হ্যাঁ, তুই চিনিস না আমাকে? এত বছর ধরে সংসার করছিস তো এখনো চিনতে পারলি না আমাকে? তোমাকে এত সন্দেহ করিস কেন আমাকে? ফুটকে দেখেছে তাই গেছি। সর সরে দাঁড়া, যেতে দে।
আমি পথ ঘিরলাম, তুই নামনি কি করে গেছিস দেখছি। তোমাকে মিথ্যা কথা বলছিস? আমি জানি না তুই কোথায় গেছিস, তুই ফোনে কথা বলছিস আমি শুনিনি। তুই বিজলি মাগির সাথে দেখা করতে গেছিস, নাম করেনি মাগি খানিকি মাগির সাথে? হ্যাঁ, ও মাগি আমার সংসারটা শেষ করে দিল। ওই মাগির কাছে তুই যাবি নি, তুই যদি গিয়েছিস তো আমার মরা মুখ দেখবি, এটা বলে রাখলাম।
তুই মাগি যখন সবই জানিস তাহলে আমাকে কি গান মারাতে আবার জিজ্ঞাসা করছিস? হরে যা সামনে থেকে, আমাকে যেতে দে। তুই মরকা ধরকা যা করবি করকা, আমি আমার বিজলিকে নিয়ে থাকবো। ভেবেছিলাম বিজলিকে নিয়ে এসে দুজনকে নিয়ে সংসার করবো, না তো তুই আমাকে আবার শাসন করতে আসছিস, পথের কাটা হয়ে দাঁড়াচ্ছিস আমার।
হ্যাঁ লোক কাদা খেকো, আমি সতী নিয়ে বাস করবো, আমি সতী নিয়ে ঘর করবো, এটা ভেবে বসেছিস? হ্যাঁ, তুই এই বাড়ি থেকে বেরোবি। এই বাড়ি যৌতুক আমার বাবা আমাকে দিয়েছিল বিয়েতে, তোর মনে এই বাড়িতে জায়গা হবে না তুই যদি এই সতী মাগিকে নিয়ে আসিস। এটা বলে রাখলাম। বিষ খাইয়ে দুজনকে মেরে ফেলবো, বিধবা হয়ে থাকবো তাও ভালো।
তুই এত বড় কথা আমাকে বলতে পারলি? হ্যাঁ, আমাকে বিষ খেয়ে মেরে ফেলবি? হ্যাঁ তুই বউ তা তুই পিসাচি নিয়ে রে। হ্যাঁ
আমি পিছিয়ে চিনি তো তুই কি রে? ঢেমন মিংসে, ঢেমন মাগির ছেলে, খানকির ছেলে।
রে, তোর সঙ্গে আমি বকতে পারবো না, ঠিক আছে? তোর সঙ্গে বকা আমার ফালতু হচ্ছে, ওদিকে আমার টাইম ওয়েস্ট হচ্ছে। আমার বিজলি আমার জন্য অপেক্ষা করে বসে আছে, তো মাগি আমি পরে দেখবো।
তুই চল ঢেমন মিংসে, তারপরে আমিও গেছি পিছে পিছে। এই ঢেমন মিংসে ফেদা খোকের জন্য আমার সংসারটা পুরো শেষ হয়ে গেল, জলে ভেসে গেল। কি করব, কার কাছে যাব? দাদা, এই দাদা,
আরে বোন নাকি? আয় আয় আয়, কি হয়েছে, কাঁদছিস কেন? কি হয়েছে ঠিক করে বলতো।
কি আর হবে, ওই না মনে ফেদা খেকো নাঙের পাল্লায় পড়েছে, আমার সংসারটা পুরো শেষ করে দিল। আমাকে নাকি আবার ভালো লাগে না, কেউ নতুন নাং ধরেছে। কি করবো বলো, কিছু উপায় না পেয়ে আমি তোমার কাছে এলাম।
ওই হারামজাদা খানকির ছেলেকে আমি ঠিক টাইট করে দেবো। তুই এখন বাড়ি যা, বাড়ি গিয়ে চুপচাপ ঘুমাগা, মাথায় কোনো টেনশন নিস না। তারপরে আমি দেখছি খানকির ছেলেকে, ঠিক আছে? যা তো বাড়ি যা। হ্যালো বল্টু, কোথায় আছিস? এক খানকির ছেলেকে টাইট করতে হবে, চল তো আমার সাথে। হ্যাঁ, ওই আমার ভগ্নপতি খানকির ছেলে, নামন মাগির ছেলে, কোন নাঙের পাল্লায় পড়েছে, নাঙের সঙ্গে দেখা করতে গেছে। চল দুজনেরই আজকে মাছ দিয়ে ছেড়ে দেবো। আমার বোনকে কাঁদিয়েছে, আমার বোন এসেছিল কাঁদতে কাঁদতে আমার বাড়ি। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরো বেরো। খানকির ছেলেকে আজকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। ও আজকে বুঝতে পারবে যে নাং করা কি যে ভয়ঙ্কর পরিণাম, নাঙের অপর নাম ভয়ঙ্কর, আজকে ও জানতে পারবে সেটা। কই গো আমার বিজলি, তুমি কোথায়? আমি চলে এসেছি।
এই তো আমি এখানে, কিন্তু আমি তোমার সঙ্গে কথা বলবো না, আমি রাগ করেছি।
পাগলিটা আবার কিসের জন্য রাগ করে? ওই একটু বাড়িতে দেরি হয়ে গেল, একটু কাজ পড়ে গিয়েছিল, তার জন্য একটু দেরি হয়ে গেল, সরি।
আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করে আছি, তুমি মিনিমাম 30 মিনিট আমাকে এখানে একাই বসিয়ে রেখেছো। 30 মিনিট ধরে আমি তোমার অপেক্ষায় রয়েছি জানুমান।
এই আমি কান ধরছি জানেমান, আর কোনোদিন অপেক্ষা করাবো না।
থাক, আর ন্যাকামো করতে হবে না, কান ছাড়ো, বসো।
কি বলবো জানেমান, আর যা সুন্দর লাগছে তোমাকে, উফ চোখই আমি ফেরাতে পারছি না অন্যদিকে, শুধু তোমাকেই দেখে যাচ্ছি। অপরূপ সুন্দর তুমি।
সত্যি বলছো না মজা করছো?
দেখ পাগলি, তোমারই কসম, আমি মজা করছি না, সত্যিই বলছি গো। উফ অপরূপ সুন্দর তুমি। জানেমান বলছি আমি এখানে কেউ নেই, পুরো নিরিবিলি জায়গা, চলো না একটু শুই আমরা, শুয়ে শুয়ে একটু ভাব প্রকাশ করি দুজন দুজনার।
দেখ লজ্জা লাগে, আর বিয়ের আগে তো এসব করা উচিত নয়, মা বলেছে।
দেখ পাগলি, ওসব মারা মিথ্যা কথা বলে। এখন বিয়ের আগে সবকিছু জানা উচিত, উচিত না? কিরপি কথাকার। শুয়ে পড়ো, ঘাসের উপর শুয়ে পড়ো। কিরে শালা নুনুমুখ শান্তির ছেলে, ঘরে বউ ছেড়ে এসে বাগানে মাগে চড়তে এসছিস? কোন খানকে ছেলে রে? তো খানকে ছেলে দেখি আমি এখানে আছি, তা কে বললো? তো দিদি বলেছে? ও মাকে তো আমি বাড়ি গিয়ে দেখে নেবো। এই শুয়োরের বাচ্চা খানকির ছেলে, আমার দিদি ভাইকে গাল দিবি না, না তো শালা এখানে জ্যান্ত পুঁতে রেখে দেবো, এখানে কবর দিয়ে দেবো শুয়োরের বাচ্চা।
আমাকে মারার লেগে এই খানকে ছেলে শুয়োরের মতন দেখতে গুন্ডা ভাড়া করে নিয়ে এসছিস? তোদের দুজনকে এখানে মাটি চাপা দেবো। শুয়োরের বাচ্চারা এখান থেকে চলে যা, নাহলে না।
এই শালা নুনুমুখ, ঘুষি খান দেখেছিস তো? হ্যাঁ, মুখ সামলে কথা বল। আর ওই মুখে যখন এই ঘুষিটা পড়বে একটাও দাঁত থাকবে না। দেখবি, দেখবি তো এখানে।
ওই মার দেখি, বাপের বেটা হবে গায়ে হাত দিয়ে দেখা, শালা সব কটাকে ছেলে ভরে দেবো। খানকির ছেলে নাং করতে গিয়ে ধরা পড়েছিস, তাও তোর বুকে কোনো ভয় না রে? হ্যাঁ, বেশি লেকচার না দিয়ে এখানকার ছেলেকে মার বন্ধু, মার। খানকির ছেলেকে এখানে ধুয়ে দি, মার শালাকে মার।
এই লে বোকাচোদা।
ও বাবা গো, মেরে ফেললো গো। এইখানকে আমাকে যা, ভাগ বাড়ি হাট। খানকির ছেলে, আর যদি কোনোদিন নাং ধরার চেষ্টা করিস তাহলে তুই আর বেঁচে থাকবি না, বুঝতে পারলি?
আজকে অল্প করে টাইট দিয়ে গেলাম।
শোন খানকির ছেলে, আজকে তো অল্পের মধ্যে দোষ দিয়ে গেলাম, আর যদি কোনোদিন বাড়াবাড়ি করেছিস, আমার বোনকে কষ্ট দিয়েছিস, তাহলে সেদিনই মার্ডার করে দেবো খানকির ছেলে। চল বন্ধু, খানকির ছেলে শিক্ষা পেয়ে গেছে।
হ্যাঁ চল।
খানকির ছেলেরা পুরো কেলিয়ে দিয়ে চলে গেল। জীবনে আর নাং করতে যাব না।